আমাদের এখানে দশ লিটার থেকে শুরু করে সর্বোচ্চ আপনার ষাট লিটার পর্যন্ত geyser পেয়ে যাবেন।
দশ
আজকে এগারো বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব আজকে। এটা হলো মিয়াকোর তিরিশ লিটার সাইজ।
থাকবে, আচ্ছা বিশ লিটার আছে, থাকবে
এরপরে আপনার মিয়াকোর বিশ লিটার পাচ্ছেন, তারপর পঁচিশ লিটার পাচ্ছেন। ভাই পানি গরম হতে আপনার তিন থেকে সাত মিনিটে আপনার সেভেন্টি ফাইভ ডিগ্রি গরম হয়ে যায়। ইভাপিওর এটা প্রাইস থাকবে আজকে ধামাকা করে ভাই, এটা তিরিশ লিটার, পরে চল্লিশ থাকবে, পঞ্চাশ থাকবে, সব সাইজগুলো অ্যাভেলেবেল।
লিটার চল্লিশ আছে, পঞ্চাশ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, সব ধরনের geyser এক দোকানে যদি আপনারা পেয়ে যান তাহলে কিন্তু দেখে শুনে কিনতে অনেক সুবিধা হয়। রয়েছে আমরা Wholesale Bazar, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন geyser গুলো। Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই
একেবারে গিজারের সমুদ্র দেখা যায়।
আজকে যে গিজারগুলো নিয়ে আসছে ওয়ার্ল্ডের সবগুলো আপনার টপ ক্লাস এবং সবগুলো গ্লোবাল ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
সব গ্লোবাল ব্র্যান্ডগুলো আজকে এক ছাদের নিচে পাচ্ছেন Wholesale বাজারে।
কি কি ব্র্যান্ড আছে ভাই?
এবং আজকে কিন্তু আপনার এখানে কিন্তু আমাদের থেকে আট থেকে দশটা ব্র্যান্ড পাচ্ছেন, ঠিক আছে? প্রথমে আপনার হলো সবাই কিন্তু আপনার চিনি, কিন্তু আগে থেকেও কিন্তু গিজারগুলো আসছে।
হুম, হ্যাঁ,
আমরা এখানে আছে আপনার মিডিয়া আছে, অ্যারিস্টন আছে, মিয়াকো আছে, হায়ার আছে, হ্যাভেলস আছে, ইন্সপায়ার আছে, ইভাপিওর আছে। গ্লোবাল যেই সব ব্র্যান্ডগুলো আছে সেই সব ব্র্যান্ডগুলো আজকে এক ছাদের নিচে একসাথে পাচ্ছেন সবাই আজকে।
আচ্ছা একসাথেই। আচ্ছা, বিভিন্ন তো সাইজ আছে প্রত্যেকটার,
জি ভাই হ্যাঁ, প্রতিটার সাইজে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে দশ লিটার থেকে শুরু করে সর্বোচ্চ আপনার ষাট লিটার পর্যন্ত geyser পেয়ে যাবেন, ষাট লিটার।
দশ লিটার থেকে ষাট লিটার। আচ্ছা ওকে, কি কি ব্র্যান্ড আছে, কি কি সাইজ আছে, বা গ্যারান্টি ওয়ারেন্টি কি সব কি সেম থাকবে কিনা?
ভাই আজকে আজকে আপনার ভাই আজকে গ্যারান্টি ওয়ারেন্টি আপনার প্রায় কিছুটা সব সেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আজকে এগারো বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব আজকে, এগারো থেকে বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব আজকে।
এগারো বারো বছর। আচ্ছা, প্রথমে আমরা মিয়াকো থেকে একটু শুরু করি নাকি?
জি জি, সবাই তো মিয়াকো একটা পপুলার ট্রাস্টেড ব্র্যান্ড এবং মালয়েশিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
এবং হিটিংটা কয়েলটা কিন্তু আপনার মালয়েশিয়ান থাকবে। এটা হলো মিয়াকোর তিরিশ লিটার সাইজ, তিরিশ লিটার সাইজ থাকবে।
মালয়েশিয়ান থাকবে। আচ্ছা, তিরিশ লিটার আছে এখানে,
এরপরে আপনার মিয়াকোর বিশ লিটার পাচ্ছেন, তারপর পঁচিশ লিটার পাচ্ছেন, এরপরে আপনার চল্লিশ পাচ্ছেন, পঞ্চাশ পাচ্ছেন, সব সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বিশ লিটার আছে। আচ্ছা আচ্ছা, এগুলোতে তো সবগুলোতেই অটো সেফটি দেওয়া আছে নাকি?
সবগুলো অটো সেফটি দেওয়া আছে, প্রেশার ভাল্ব দেওয়া আছে এবং আপনার হলো অটোমেটিক আপনি পানি গরম হলে অটোমেটিক আপনার থার্মোস্টারের মাধ্যমে আপনার গিজারটা বন্ধ হয়ে যাবে, আপনি যদি ভুলে চলেও যান বাসা থেকে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর এগুলো লেয়ার কয়টা দেওয়া আছে?
জি ভাই আজকে যেগুলো লেয়ার থাকবে এবং আপনার সব থেকে আপনার সবাই কিন্তু পছন্দ করে একটা গ্লাস কোটিং লেয়ারের, ঠিক আছে?
রাইট,
আজকে যে মিয়াকোর geyser থাকবে, বাট হায়ার বলেন, বাট আপনার হ্যাভেলস বলেন, সবগুলোতে আপনার ফোর লেয়ারে থাকবে আজকে, চারটা লেয়ার থাকবে।
চারটা লেয়ার থাকবে। আচ্ছা,
এবং সবার কিন্তু পপুলার একটা পছন্দ লেয়ার হলো গ্লাস কোটেড লেয়ার, ঠিক আছে?
রাইট।
সেটা কিন্তু আপনার এখানে প্রতিটা ব্র্যান্ডে আপনি পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা, পানি গরম হতে কত সময় লাগবে?
ভাই পানি গরম হতে আপনার তিন থেকে সাত মিনিটে আপনার সেভেন্টি ফাইভ ডিগ্রি গরম হয়ে যায় এবং দশ থেকে বারো মিনিটে হান্ড্রেড টোয়েন্টি প্লাস আপনার গরম হয়ে যাবে, যেটাতে আপনি একটানা একটানা আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত পানিটা গরম পাচ্ছেন।
গরম হয়ে যাবে চব্বিশ ঘন্টা পর্যন্ত।
চব্বিশ ঘন্টা একবার গরম করবেন দশ মিনিট, আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে এই স্টোরেজ গিজারগুলোতে।
আচ্ছা আচ্ছা, মিয়াকোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
ভাই মিয়াকোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আজকে। মিয়াকোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার যেটা কয়েল, ঠিক আছে, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান হিটিং একটা কয়েল, এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে থ্রি ইয়ার্স, তিন বছর, আর বডি থাকবে আপনার পাঁচ বছর।
হুম, আচ্ছা, তিন বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছর।
জি, আর সার্ভিস ওয়ারেন্টি ভাই সাত বছর।
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে একটু প্রাইস জানি।
জি অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি। সব থেকে ছোট দিয়ে শুরু করি, মিয়াকোর বিশ লিটার, বিশ লিটারটা প্রায় প্রাইস পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
হুম, নয় হাজার
এরপরে আছে পঁচিশ লিটার, পঁচিশ লিটারের প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
হ্যাঁ, এরপরে তিরিশ লিটার, তিরিশ লিটারটা আপনার প্রাইস পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তিরিশ লিটার। আচ্ছা, তিরিশ লিটারের প্রাইস কত থাকবে?
এরপরে তিরিশ লিটারের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
এরপর থাকতে কিছু মিয়া করে আপনার চল্লিশ লিটার, চল্লিশ লিটার প্রাইস যাবেন আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঞ্চাশ লিটারটা পেয়ে যাবেন মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়। আজকে কিন্তু হোলসেল ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে। এরপর হায়ারের, আচ্ছা ওকে, পঞ্চাশ লিটার,
এরপরে আপনার হায়ারগুলো থাকতেছে, হায়ার থাকতেছে তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যদি হায়ারের কিন্তু আমাদের নতুন আরেকটা সাইজ চলে আসছে আপনার মাত্র পনেরো লিটার, পনেরো লিটার থাকতেছে, যেটা আপনি বাথরুমের ভিতরে ইনস্টলেশন করতে পারবেন, ফলসাতে প্রয়োজন নেই।
পনেরো লিটার। আচ্ছা, এই এগুলো তো সব বাথরুমের ভিতরে ইউজ করা যাবে।
সবগুলো আপনার বাথরুমের ভিতরে প্লাস ফলসাদে, বাট স্টোরেজ গিজারগুলো আমরা সবসময় ফলসাদে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এই হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
জি ভাই, হার্ডওয়্যার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সম্পূর্ণ বডির সাত বছর, সাত বছরের রিপ্লেস এবং কয়েল থাকবে আপনার চার বছর।
বডির সাত বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে?
ভাই আজকে যেটা আপনার তিরিশ লিটার থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো,
এরপর থাকবে আপনার চল্লিশ লিটার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
এরপর পঞ্চাশ লিটার পনেরো হাজার পাঁচশো টাকা। এর ভিতরে কিন্তু ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, হায়ারের সম্পূর্ণ ফিটিং ফ্রি, সারা বাংলাদেশের সব জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গায় হায়ারের ক্ষেত্রে।
ফিটিংটা হায়ারের ক্ষেত্রে। আচ্ছা, হ্যাভেলস আছে এখানে।
এরপরে হ্যাভেলস আছে, হ্যাভেলসের কিন্তু আপনার চারটা ক্যাটাগরি হয় ওদের, দশ লিটার, পনেরো লিটার, পঁচিশ লিটার, পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা
আমাদের কাছে আপাতত দশ লিটার এবং পঁয়ত্রিশ লিটার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
বাকিগুলো আপনি আগামী মাসের, আপনার কিন্তু এই ভিডিওটা কিন্তু পাবলিশড হওয়ার মাত্র কিন্তু এক মাসের একটা অফার দিব, মাত্র এক মাসের অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এক মাসের অফার। আচ্ছা আচ্ছা,
আপনার হ্যাভেলসের প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আগামী মাসের পাঁচ তারিখ থেকে।
হুম, আচ্ছা, ওকে। এরপরে অ্যারিস্টন আছে এখানে
এরপরে অ্যারিস্টনের আছে, অ্যারিস্টনের পনেরো লিটার এখানে ডিসপ্লে করা আছে, মাত্র আপনার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো লিটার।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে অ্যারিস্টনের সব সাইজগুলোই আপনার অ্যাভেলেবেল পেয়েছেন এবং অ্যারিস্টনটা কিন্তু মেড ইন ইটালি, কিন্তু Made in Italy.
made in Italy. আচ্ছা, ইন্সপায়ার।
এরপরে ইনস্পায়ার থাকতেছে, ইনস্পায়ারের আপনার তিনটা সাইজ হয়, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ লিটার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে আপনার তিরিশ লিটার, তিরিশ লিটারের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
তিরিশ লিটার বারো হাজার টাকা। আচ্ছা, ইভা পিওর।
এরপরে আপনার হলো সব থেকে আপনার একটা ইভা পিওর, যেটা আপনার অনেক পপুলার একটা ব্র্যান্ড, অনেকেই পছন্দ করেন, ঠিক আছে।
আচ্ছা,
ইভা পিওর এটা প্রাইস থাকবে আজকে ধামাকা করে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে ভাই।
এটা কত লিটার?
এটা তিরিশ লিটার, এরপরে চল্লিশ থাকবে, পঞ্চাশ থাকবে, সব সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
তিরিশ লিটার, চল্লিশ আছে, পঞ্চাশ আছে, সব সাইজই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে। এরপর মিডিয়া ব্র্যান্ড আছে,
এরপরে মিডিয়া, মিডিয়া কিন্তু একসময় কিন্তু পপুলার একটা ব্র্যান্ড, এখনো কিন্তু পপুলার।
রাইট।
যারা মিডিয়া কিনবে তারা কিন্তু অন্য কোনো গিজারে যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
মিডিয়ার এটা আপনার তিরিশ লিটার আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে।
হুম,
মিডিয়া আপনার তিরিশ লিটার পাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চল্লিশ লিটারটা পাচ্ছে মাত্র আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ লিটারটা মাত্র আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, ওকে। তো এইখানে মিডিয়া বা অ্যারিস্টন এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই, যেটা আপনার অ্যারিস্টনের, ঠিক আছে, এটা কয়েলের আপনার থাকছে দুই বছর, বডি থাকতেছে আপনার পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি আপনার সাত বছর।
হুম, পাঁচ বছর, সাত বছর।
মিডিয়াটাও আপনার থাকতেছে কয়েল আপনার তিন বছর, বডি থাকতেছে আপনার সাত বছর।
আচ্ছা, সাত বছর।
ইভা পিওরও সেম, কয়েল তিন বছর, বডি গ্যারান্টি আপনার সাত বছর।
আচ্ছা, সাত বছর।
বাট এই বডিগুলো আপনার দেখবেন সাত, দশ, পনেরো, বিশ বছরে আপনার বাথরুমের ফলসাতে যুগের পর যুগ চলে যাবে, কোনো কিছু হওয়ার ভয় নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করা যাবে তো?
ভাই সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা আপনার কুরিয়ারের পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাসায় বসে জাস্ট অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি আপনার টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
জি
তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। আমাদের ঠিকানাটা আমি আমি আবারও বলে দিচ্ছি, Wholesale Bazar, Dhaka New Market City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিংয়ের তেরো চোদ্দো নাম্বার দোকান।
Wholesale Bazar.
স্ক্রিন দেখানো নাম্বারে দুইটা নাম্বারে যোগাযোগ হবে। এখানে একটু নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে অনেক সময় আপনারা পান না, তাতে ক্ষেত্রে আপনি Imo WhatsApp এ আমাদেরকে কল দিবেন।
আচ্ছা, Imo WhatsApp এ কল দিবেন। আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই geyser গুলো আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই।